হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পয়লা বৈশাখের গেট রেডি উইথ মি। চলো তো ফার্স্টে আমি ভালো করে ময়শ্চারাইজ করে নিয়েছি ফেসটাকে। এরপরে একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিচ্ছি। ও হ্যাঁ, ফাউন্ডেশনের আগে কিন্তু আমি এলফের প্রাইমারটাও অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমার ফেসটা কিছুটা দেখতে এরকম লাগছিল। এবার চলো আইব্রো ড্র করব। মিডল পার্টের থেকে স্টার্ট করেছি, দিয়ে ধীরে ধীরে ফ্রন্টের দিকে এগোচ্ছি। কম্প্যাক্ট দিয়ে ভালো করে পুরো ফেসটাকে সেট করে নিচ্ছি। এবার মেবলিনের একটা চেরি রেড কালার নিয়ে লিপস্টিক হিসেবে অ্যাপ্লাই করে নিচ্ছি।
এরপর অ্যাপ্লাই করে নিচ্ছি কাজল। এরপরে একটা ভালো ছোট্ট স্মাজার ব্রাশ দিয়ে ভালো মতো স্মোক আউট করে নিলাম কাজলটাকে। আচ্ছা, এবার ব্লাশের জন্য অ্যাপ্লাই করে নিচ্ছি আই ম্যাজিকের প্যালেট থেকে পিঙ্ক শেডের ব্লাশটা। অ্যাপ্লাই করে নিচ্ছি apples of my cheeks, chin আর একটু নোজেও। আই মেকআপ এবং সেটিং স্প্রেটা আমি অফ ক্যামেরাতেই অ্যাপ্লাই করে নিয়েছি। ফেভারিট পার্ট হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি hollows of my cheeks, chin, bridge of the nose and একটু ফোরহেডেও। এবারে আমার জুয়েলারিগুলো পরে নিচ্ছি একে একে, আর পরে নিচ্ছি একটা ছোট্ট বিন্দি, যেটা না পরলে পুরো লুকটাই ইনকমপ্লিট। আমার লুকটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানতে ভুলিও না।